ব্লাউজের কাটিং আমরা সবাই করে নিই, কিন্তু সেটা সেলাই করতে গেলে কখনো পার্ট ছোট বড় হয়, কখনো ফিটিং করতে গেলে ঠিক মতন ফিটিং হয় না। এই সমস্ত প্রবলেম আজকে সলভ করব। যেমন লাইনিং সেটিং করতে গেলেও কিন্তু অনেক সময় কুচকে যায়, সে সব কিছু আজকে কিন্তু প্রবলেম সলভ করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন। যদি পুরোপুরি ভিডিওটা আজকে দেখে নেন অবশ্যই কিন্তু আপনাদের প্রবলেম আজকে সলভ হয়ে যাবে। আর যখনই লাইনিং আটকাবেন তখন কিন্তু একটা ট্রিক্স আছে, যাতে করে আপনাদের কখনো কিন্তু লাইনিং বা মেইন ফেব্রিক কুচকে যাবে না। এটা দেখুন এইভাবে কিন্তু আমি সেটিং করে নিলাম। এবার এসপারটা ভালো করে করে দেখাচ্ছি, এইখানটাই কিন্তু অনেকের গণ্ডগোলটা বেশি হয়। তো দেখুন দুই হাতে দুই দিকে করে দুটো পার্ট রেখে নিলাম, উল্টো সোজার কোনো আর সমস্যা নেই। এবার দেখুন আমি এই সাইডটা আগে করে দিচ্ছি, যেহেতু টেরা সাইডটার দিকেই কিন্তু বেশিরভাগ হয়। যখনই করবেন এই চাপটা একটু উঁচু করে ধরবেন হাত দিয়ে, যেমন এই জায়গাটায় যখন কুচকে যায়, দেখুন আমি ভালো করে দেখাচ্ছি, এই যে চাপটা আমি কিন্তু একটু উঁচু করে ধরে ধরে সেলাইটা দিচ্ছি। মেশিন চলবে আর চাপটা উঁচু করে রাখবেন, তাহলে দেখবেন কাপড়টা আর কুচকে যাবে না। তো দেখুন এখানে কিন্তু আমি এইভাবে ধরে ধরেই করে দিচ্ছি, তো কিন্তু একদম ভালোভাবে সেটিং হয়ে গেছে, কোনো কুচকে যায়নি। তো অনেকে কিন্তু এই লাইনিং সেটিং করতে যে অসুবিধা হয় সেটা আমি কিন্তু বলে দিলাম। তো এরপরে দেখুন এস পার্টটাও আমি করে নিয়েছি, সব পার্ট এইভাবে জয়েন করে নেব লাইনিংয়ের সাথে। এবার ব্যাক পার্টটা একটু করে দেখাই, যেহেতু ব্যাক পার্টটাও কিন্তু অনেকে বুঝতে পারেন না। এখানে আমরা কিন্তু হেম সেলাই করব না, তো সেই সময় কি করবেন, সেই ক্ষেত্রে আগে কি করবেন, যেখানে সেন্টার পয়েন্ট আছে সেই সেন্টার পয়েন্টে এখানে একটা বড় বড় সেলাই দিয়ে আটকে নেব। আগে গলাটাও কিন্তু আমরা করে উল্টে নিতে পারি, যেহেতু নিচে এখানে হেম সেলাইয়ের জন্যে পট্টি লাগাবো না নিচের দিকটা, তো এইভাবে বসিয়ে এবার একদম সোজা একটা সেলাই দিয়ে দেবেন। সেলাই দিয়ে দিলেন। এবার যে এই যে বড় বড় সেলাই দিয়ে আটকে নিয়েছিলাম সেন্টার পয়েন্টটা, ওই সেলাইটা খুলে দেবো। খুলে দিলেই দেখবেন এইভাবে উল্টে যাবে। উল্টে নিয়ে আবার লাইনিংয়ের উপরে আর একটা চাপ সেলাই দিয়ে আটকে নেবেন।
ফ্রন্ট পার্ট জয়েন করার সময় যেসব ছোটো বড় হওয়ার সমস্যাগুলো হয় সেগুলো আজকে সলভ করবো। তো প্লিজ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
এবার কি করব, এবার মেইন ফেব্রিকের উপরে আর একটা সেলাই চালিয়ে দেব। তো এইভাবে সেলাই চালিয়ে দিলাম। আর এবার চারিদিকে কিন্তু বড় বড় সেলাই দিয়ে আমরা আটকে নেব লাইনিংটা আর মেইন ফেব্রিকটা। এবার এখান থেকে আমরা কেটে আলাদা করব, সেই জন্য কিন্তু সেলাই দিয়ে দিলাম চারিদিকে ভালো করে, গলাটাও সেলাই দিয়ে দিলাম। দিয়ে এবার লাইনিংটাকে ভালো করে অ্যাটাচ করে নিয়ে এই মাঝখানটা কেটে দিলাম, যেহেতু এখানে মাঝখানেও পাইপিং লাগবে। এবার একটু সেলাই দিয়ে এই জায়গাটা আটকে নিলাম, তা না হলে কিন্তু লাইনিংটা সরে যেতে পারে। এবার দুটো পার্ট করে নিলাম ব্যাক পার্টটাকে। এবার এই যে কাপড়টা দেখিয়েছিলাম, এই কাপড়টা কিন্তু শাড়ির কাপড়, তো শাড়ির থেকে কেটে নিয়েছি। তো এটা দিয়েই কিন্তু লাইনিংটাকে সরি পাইপিংটা বানাবো। তার জন্য কিভাবে কাটবেন, আর এখানটায় আগে যে পাড় আছে, এই পাড়টাকে কেটে সরিয়ে দিলাম, এটাও কাজে লাগবে। এবার দেখুন এইভাবে করে আমি চৌকোনা কাপড় নিয়ে নিলাম, 2-3 পাট করে নিলাম, তাহলে কি হবে একসাথে কাটিং হয়ে যাবে। এবার এটাকে কোনাকুনিভাবে কাটতে হবে। কোনাকুনিভাবে কাটলে ওরফ কাপড়টা আমরা পেয়ে যাব, মানে যে টেরা কাপড় হয় সেই পোর্শন পেয়ে যাব। এবার এইভাবে করে দেখুন আমি কেটে নিলাম। আর এটা কতটা চওড়া নিয়েছি দেখিয়ে দিচ্ছি, 1.25 ইঞ্চি করে আমি চওড়া কাটিং করে নিয়েছি। এগুলোকে এবার জয়েন্ট করে আমরা নেব, আর এই কালারের সুতো দিয়েই কিন্তু জয়েন্ট করতে হবে। এবার এটা ভালো করে জয়েন্ট করে নেব, প্রত্যেকটা ছোট ছোট টুকরো জয়েন্ট করে নিয়েছি। এবার সাইড থেকে দেখুন এইভাবে সরু করে মুড়ে সেলাই দিতে হবে। এইভাবে মুড়ে সেলাই দেবো এই কারণে যেহেতু পাইপিং লাগাবো, এখানে কোনো সুতোর দরকার নেই, যে ভেতরে সুতো দিয়ে পাইপিং লাগাই সেটার কোনো দরকার নেই। এবার পাইপিনের সোজা দিকটা আর যে ব্যাক পার্টের সোজা দিকটা ভেতরের দিকে রেখে এইভাবে কিন্তু লাগাবো, মানে উল্টো করে। এবার মার্জিনটা ততটাই নেবেন যতটা আপনাদের পাইপিং মোটা বা সরু করবেন সেই অনুযায়ী মার্জিন নেবেন, নিয়ে আর নিচের পাইপিংটা যখন লাগাবেন হালকা হাতে টান রাখবেন। এবার দেখুন এইভাবে মুড়ে নিয়ে যে পাইপিনের যে কাপড়টা আর এইদিকে মেইন যে আমাদের ব্যাক পার্টের কাপড়টা আছে এর মাঝখানে সেলাইটা দিতে হবে। যেখানে জয়েন্ট করেছেন ঠিক সেই জয়েন্ট সেলাইয়ের উপরেই কিন্তু সেলাইটা দিতে হবে, না কাপড়ের উপরে পড়বে না পাইপিনের উপরে পড়বে, তাহলেই কিন্তু পাইপিংটা দেখতে সুন্দর হবে। এখানে একটু ধৈর্য ধরে করবেন, তা না হলে কিন্তু পাইপিংটা দেখতে ভালো হবে না। আর এই একবার সেলাই চালিয়েছেন, এবার কিন্তু ডবল সেলাইও এর উপর দিয়ে চালিয়ে দেবেন, তাহলে এটার খোলার ভয় থাকবে না। এবার দুটো পাটকেই দেখুন আমি দুটো পাটেই আমি এখানে পাইপিং অ্যাটাচ করে নিয়েছি, দেখুন সুন্দরভাবে। আর এখানটায় কিন্তু এই সময়টায় দড়ি লাগানোর দরকার ছিল, কিন্তু দড়ি আমি লাগাইনি, যেহেতু কাস্টমার বলেছে ওপর থেকে লাগাতে, কেননা যখন ওনার খুশি হবে উনি খুলে ফেলতে পারবে। তো এবার দেখুন আমি এখানে পট্টিটা লাগাবো, এটাকে ভালো করে সেলাই করে নেব একটু ফাঁকা রেখে, যেখান থেকে আমি উল্টাতে পারি। তো এইভাবে এটাকে সেলাই দিয়ে একটু গ্যাপ রেখে দিয়েছি, সেখান থেকে আমি উল্টে নিলাম, তাহলে কাঁচা সেলাইটা আর দেখা যাবে না। এবার মেপে নিলাম কতটা লাগবে, তারপরে এটাকে মাঝখান থেকে একটা পয়েন্ট বের করে নিলাম। এবার দুটো পার্ট এইভাবে জুড়ে দেবো। একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। যদি আজকে যে সমস্যাগুলো আপনাদের হয় সেই সমস্যাগুলোর সমাধান চান তাহলে আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আর এরপরে আমি ফ্রন্ট পার্টটা কীভাবে জয়েন্ট করবেন ওই জায়গাটাতেই কিন্তু সকলেরই বেশি প্রবলেম হয়, পার্ট ছোটো বড় হয়ে যায়, সেই প্রবলেমগুলো আজকে সলভ করব।
তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে ছোট ছোট যে আমি টিপসগুলো দিয়েছি সেগুলো কিন্তু জানতে পারবেন না। তো ব্যাক পার্টটা দেখুন সেটিং করে নিয়েছি, এটাকে সরিয়ে রেখে এবার ফ্রন্ট পার্টটা আগে জয়েন্ট করব, ফ্রন্ট পার্টগুলো। তো এখানে দেখুন পটল পার্ট রয়েছে, এই পটল পার্ট দুই দিকে দুটো উল্টে দিলাম, ধরে এইভাবে দেখুন একটা উপরের দিকে গেল একটা নিচের দিকে গেল, কিন্তু যে একটু সরু মোটা পার্ট থাকে সেটা বুঝে একটা উপরের দিকে একটা নিচের দিকে করে দেবেন। এবার পান পাটটা জয়েন করবেন। পান পাটটা কীভাবে জয়েন করবেন সবসময় খেয়াল রাখবেন, একটা পান পাট ওপরের দিকে যাবে, একটা পান পাট নিচের দিকে রেখে সেলাই করতে হবে। তাহলে কখনো উল্টো আর মানে একই পাট দুটো তৈরি হয়ে যাবে না। অনেকেরই হয় না যে একই পাট দুটো তৈরি করে ফেলেন ভুল করে, সেটা আর হবে না। সবসময় মাথায় রাখবেন যে একটা পান পাট নিচে রেখে জয়েন করব, একটা পান পাট ওপরে রেখে জয়েন করব। তো দেখুন দুটো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এবার এস পাটটার অনেক সময় ভুল করেন, যেই দিকে নেক থাকে সেদিক থেকেই কিন্তু আপনাদের জয়েন্টটা করতে হবে। অনেকে কিন্তু উল্টো দিক থেকে ধরে ফেলেন, সেটা করবেন না। এবার দেখুন এটা কিন্তু সেটিং হচ্ছে না, এটা এই দেখুন এটার উপরে এস পাটটা ওপরে যাচ্ছে আর এই পার্টটার উপরে এস পার্টটা নিচে যাচ্ছে। সবসময় একটা পার্ট নিচে একটা পার্ট ওপরে যাবে, এটা মাথায় রেখে করবেন, কখনো একই দিকের দুটো পার্ট আর আপনাদের তৈরি হবে না। আশা করি আজকের ভিডিওটা যদি পুরোপুরি দেখেন মনোযোগ সহকারে তাহলে এই সমস্যাগুলো আর হবে না। দেখুন কত সুন্দর কিন্তু সেটিং হয়ে গেছে। এবার এখানটাতে ধরে দেখে নেবেন যে জয়েন্টটা ঠিকঠাক আছে কিনা। জয়েন্টটা ঠিক না থাকলে আবার একটু সেলাই দিয়ে নেবেন। এবার এখানটায় দেখুন এই যে এস পার্টটা যদি কম বেশি হয়, কখনো যদি ছোট হালকা কিছু হয় শর্ট, সেটা কিন্তু কেটে ফেলে দিতে পারেন, কিন্তু খুব বেশি যদি শর্ট হয় তখন কিন্তু সেলাই মেরে পান আর পটলের পাটের যে জোড়া আছে সেখানে সেলাই মেরে এটা সেটিং করতে পারেন। এবার দেখুন ভি পাটটা লাগাবো। ভি পাটটা যেই দিকে সোজা থাকবে, মানে সাইডটা এক সাইড তো টেরা থাকে সেটা নয়, যেটা সোজা থাকবে সেটা ধরে এইভাবে মেপে দেখবেন যতটা বড় হচ্ছে সেই পাটটাকে কিন্তু কি করতে হবে, যে পটল পাটের আমরা মার্জিন নিয়েছিলাম সেখানে একটু বেশি মার্জিন নিয়ে সেলাইটা টেনে দেবো। এবার দেখবেন সেটিং হয়ে যাবে। এই সমস্যাগুলো আপনাদের সবার হয়, ছোট বড় হয়, তো টেনে খিচে লাগানোর কোনো দরকার নেই, তাহলে কিন্তু সেই জিনিসটা দেখতে ভালো হয় না। এবার এই পাটটাকেও কিন্তু এবার ব্যাক পার্টে মেপে দেখব কতটা আমাদের ছোট বড় হচ্ছে। দেখুন এতটা ছোট বড় হচ্ছে, আর নিচের দিকে অতটা মার্জিন নিলে কিন্তু ভি পার্ট ছোট হয়ে যাবে, সেই জন্যে এখানে কিন্তু কাটিং করা যাবে না, সেলাই করে দেবেন। এখানে মার্জিনটা একটু বেশি নিয়ে সেলাই করে দেবেন, তারপরে এই ভি পার্টের উপরে চাপ সেলাইটা দিয়ে দেবেন। এবার ভি পার্টের উপরে একটা চাপ দিতে পারেন বা দুটো চাপ সেলাইও দিতে পারেন। তো এখানে আমি দুটো চাপ সেলাই দিয়ে নেব 3 সুতো পরে, এক সেলাই যে দিলাম তারপরের সেলাইটা 3 চাপ পরে, 3 সুতো পরে দেবো, সরি। এবার এখানে জয়েন্টগুলো দেখে নিয়ে এইভাবে বসিয়ে নেবেন, আর গলাটা কিন্তু মেপে নেবেন অবশ্যই। অনেক সময় সেলাই করার পরে গলাটা একটু ছোটও হয়ে যায়, মার্জিন হয়তো কম বেশি নেওয়া হয়ে যেতে পারে, তো গলাটা এইভাবে দেখে কিন্তু মেপে নিয়ে আমরা এভাবে কাটিং করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। পান পাটে এইভাবে কাটিং করলে অসুবিধা হয় না। এবার মেপে দেখুন পুরো 7 ইঞ্চি কিন্তু আমরা পেয়ে গেছি।
এবার এখানে একটু সেলাই মেরে আটকে দেবো, তা না হলে এখান থেকে লাইলিংটা সরে যেতে পারে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি লাইলিং সেটিং করে নিয়েছি 4 ইঞ্চি পট্টিতে, সরি 3 ইঞ্চি পট্টিতে লাইলিং সেটিং করে নিয়েছি, যেটা এবার ঘাট পট্টি লাগাবো। তো ঘাট পট্টিটা তো জানেনই লাগাতে কিভাবে হবে, উল্টো দিকে বসিয়ে সোজা উল্টো করে বসিয়েছি, বসিয়ে কিন্তু এইভাবে এবার মুড়ে দেব। আর লাইলিং অবশ্যই সেটিং করবেন, ঘাটপট্টির যে কাপড়টা নেবেন তার সঙ্গে লাইলিং অবশ্যই সেটিং করবেন। যেহেতু যারা সেলাই করতে দেয় তারা তো অনেকটা পয়সা লাগিয়ে সেলাই করতে দেয়, তাই না? তাদের জিনিসটাও তো সেইভাবে সুন্দর করতে হবে, যেন তাড়াতাড়ি সেলাই না খুলে যায়, সেইভাবে করতে হবে। এবার হুক পট্টির জন্য দেখুন ওই 3 ইঞ্চি চওড়া পট্টি নিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে ভাঁজ করে এখানে লাগিয়ে দেবো। এবার এই যে প্রথম জয়েন্টটা এখানে ছোট্ট একটা কুচি দিয়ে দেবেন। এই কুচিটা দিলে কি হবে যে আমরা যখন এটা সেলাই করব, হেম সেলাই করব, এই কুচিটা কেন দেওয়া সেটাও বুঝিয়ে দিচ্ছি। এখানটায় দেখুন ছড়িয়ে যায় কিন্তু, তখন কিন্তু হেম সেলাইয়ের সময় এটা খিচ আসে, টান পড়ে, এটা কিন্তু আর টান পড়বে না। ছোট ছোট জিনিসগুলো ফলো করে সেলাই করলে ফিনিশিং খুব ভালো আসবে আর সেলাই দেখেও কিন্তু সবাই ভালো বলবে। এবার দেখুন এখানটায় জয়েন্টগুলো জয়েন্টের সাথে লাগানোর পরে এই পার্টটা কিন্তু সবারই ছোট বড় হয়, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। এখানে একটুখানি কেটে গলাটাকে এইভাবে সুন্দর শেপ দিয়ে দেবেন। এবার এই যে পাইপিং লাগিয়েছিলাম ব্যাক পার্টে, সেই পাইপিংই কিন্তু ফ্রন্ট পার্টেও লাগিয়ে দেবো এইভাবে। তো এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার নিচের দিকে দেখুন আমি কিন্তু পট্টিও লাগিয়ে দিয়েছি। এবার ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা অ্যাটাচ করব। তো কিভাবে করব দেখুন, উল্টো সাইডটা ভেতরে রেখে আগে শোল্ডারটা জয়েন্ট করে নেব। তো শোল্ডারটা জয়েন করে নিয়ে এবার উল্টে দিয়ে আবার একটা সেলাই করে দিলাম। তো এবার দেখুন যেটা কাঁচা সেলাই সেটা কিন্তু বাইরে থেকে আর দেখা যাবে না। ফিনিশিং এইভাবে করতে হয় কাজ। এবার দেখুন স্লিপটা আমরা জয়েন করব, তার আগে স্লিপটা রেডি করে নেব।
তো বন্ধুরা, খুঁটিনাটি টিপস সহ আজকে কিন্তু ডিটেলসে আমি দেখিয়েছি কিভাবে একটা ব্লাউজ পারফেক্টলি সেলাই করবেন। এরপরেও যদি কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়েন।
তো এখানে দেখুন আমি কিন্তু স্লিভের মেইন ফ্যাব্রিক আর লাইলিং কিন্তু জয়েন্ট করে নিয়েছি। এবার এটাই কিন্তু হেম সেলাই হবে না, তো কিভাবে বসাবো লাইলিংটা দেখুন, সোজা করে নিয়েছি মেইন কাপড়টাকে আর লাইলিংটাকে উল্টো করে বসিয়েছি, মানে দুটো পাটেরই সোজা দিকটা ভেতরের দিকে আছে। দিয়ে এভাবে সোজা সেলাই করে দেবো, এক্সট্রাগুলো কাটিং করে নেব। এবার লাইলিংয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এইভাবে ভালো করে নোখ মেরে বসিয়ে নিতে পারেন, বসিয়ে নিয়ে সোজা সেলাই করে দেবো। তো সোজা সেলাই করে দিয়েছি। এবার দেখুন লাইলিংটাকে পেছনের দিকে উল্টিয়ে দেবো, দিয়ে এখানেও একটা সেলাই মেরে বসিয়ে দেবো। যদি আপনারা চান এখানে প্রেস করে নিতে পারেন বা সেলাই করে নিতে পারেন। তো আমি সেলাই দিয়ে আর সাথে লাইনিংটাও অ্যাটাচ করে নিয়েছি। দেখুন বড় বড় সেলাই দিয়ে আমি লাইনিংটাকেও অ্যাটাচ করে নিয়েছি। এইভাবে অন্য হাতাটাও কিন্তু আমি করে নিয়েছি। এবার এখানে পালা হচ্ছে ডিপ কাটিংয়ের শেপটা দেওয়া। কিভাবে দেবেন, কোথার থেকে দেবেন, 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করবেন আর 2 ইঞ্চি থেকে আবার 5 ইঞ্চিতে একটা পয়েন্ট করবেন। ঠিক এর মাঝখানটায় কিন্তু এই ডাউন শেপটা দিতে হবে, যে আমরা ডাউন কাটিংটা করি ওখানেই করবেন। এবার এক সেলাই দিয়ে বড় বড় সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকে নিলে কি হবে, লাইনিংটা আর সরে যাবে না। এবার স্লিপটা কিন্তু আমরা অ্যাটাচ করব। কিভাবে করব দেখুন, বডিটাকে এইভাবে আমি কিন্তু সোজা করে বসিয়েছি, ব্লাউজের বডি পার্টটাকে আমি সোজা করে বসিয়েছি আর স্লিপটাকে আমি কিন্তু এভাবে উল্টো করে বসিয়েছি, মানে দুই দিকে সোজা একদিকে রেখে সেন্টার পয়েন্টটা ঠিক করে এইভাবে স্লিপটাকে কিন্তু জয়েন্ট করেছি। দেখুন কত সুন্দর জয়েন্ট হয়েছে। এবার মেইন হচ্ছে এই সাইডের ফিটিংটা। তো এই সেকেন্ড হাতাটাও কিন্তু আমি এইভাবে সেটিং করে নিয়েছি। এবার ফিটিংটা আপনাদের দেখিয়ে নিই, এই জায়গাটাই অনেকের কিন্তু সমস্যা হয়। এবার দেখুন প্রথমে আমরা যেন এমনভাবে সেলাই দেব যে বাইরের থেকে যেন কাঁচা সেলাইটা না দেখা যায়, সেই জন্য দুটো পার্টেরই কিন্তু সোজা দিকটা বাইরের দিকে রেখে উল্টো দিকটা ভেতরের দিকে রেখে সেলাই দিয়ে দেব। এবার সাইডে যে এক্সট্রা সেগুলো কেটে এইভাবে ছেটে বাদ দিয়ে দেবো। এবার কি করব, এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে দেখুন সেলাই দিয়ে দিচ্ছি। এবার আপনারা ফিটিংয়ের মাপ নিয়ে ফিটিং করবেন। তো এই সাইডটাও এইভাবে সেলাই দিয়ে নেব। এবার ফিটিংয়ের মাপটা এইভাবে নিয়ে নেবেন। কিভাবে নেবেন বলে দিচ্ছি, যেখানে হুকের মাথাটা থাকে সেখান থেকে নিয়ে যতটা আপনাদের হবে, মানে মেইন মার্জিন যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে এইভাবে পয়েন্ট করে দেবেন। আর স্লিভেরও তাই যা পয়েন্ট থাকবে পয়েন্ট করে নিয়ে এখানে সেলাই দিয়ে দেবেন। এরপরে ডবল সেলাই দিয়ে এখানে দিয়ে দেবেন, আর একটা সেলাই সাইড থেকে দেবেন, তাহলে যখনই ছোট বড় হবে একটা সেলাই খুলে দিলেও হবে। তো এইভাবে আপনারা ফিটিং করবেন। এরপরে মেপে ঝুপে দেখে নেবেন ফিটিং ঠিক আছে কি না, যেটা আপনারা লিখে রেখেছেন সেই ফিটিংটা ঠিক আছে কি না।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কোনো কোশ্চেন আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কোশ্চেন জেনে নিতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much.